বিদেশ থেকে কোনো ব্যক্তি বাংলাদেশে আসার সময় কি কি পণ্য কি পরিমাণ আনতে পারে সেটার কাস্টম সংক্রান্ত একটি নির্দেশনাবলী এখানে দেওয়া হলো। সিগারেট বহনের ক্ষেত্রে নির্দেশনা: একজন ব্যক্তি ব্যক্তিগত প্রয়োজনে সর্বোচ্চ এক কার্টুন বা দুইশো শলাকা সিগারেট বহন করতে পারবেন। এক কার্টুন বা দুইশো শলাকার অতিরিক্ত যে কোনো পরিমাণ সিগারেট বা ভ্যাপ অথবা তরল নিকোটিন কাস্টমস কর্তৃপক্ষ বাজেয়াপ্ত বা আটক করবেন। অর্থাৎ এক কার্টুন বা দুইশো শলাকার বেশি সিগারেট আপনি কোনোভাবেই বিদেশ থেকে বাংলাদেশে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসার উদ্দেশ্য ছাড়া নিজ প্রয়োজনে এক কার্টুন বা দুইশো শলাকার বেশি সিগারেট সাথে করে আনতে পারবেন না। যদি আনেন তাহলে অতিরিক্ত যেগুলো আনবেন সেগুলো কাস্টমস কর্তৃপক্ষ বাজেয়াপ্ত করবে। মদ জাতীয় পানীয় বহনের ক্ষেত্রে নির্দেশনা: বাংলাদেশি পাসপোর্টধারী ব্যক্তি মদ জাতীয় পানীয় বহন করতে পারবেন না। এরূপ আনিত সকল মদ জাতীয় পানীয় কাস্টমস কর্তৃক বাজেয়াপ্ত বা আটক করা হবে। তবে বিদেশি পাসপোর্টধারী ব্যক্তি এক লিটার পর্যন্ত মদ বা মদজাতীয় পানীয় যেমন স্পিরিট, বিয়ার ইত্যাদি বিনা শুল্কে আনতে পারবে। তবে বাংলাদেশিদের জন্য কোনো ধরনের মদ বা অ্যালকোহল পরিবহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। মোবাইল সেট বহনের ক্ষেত্রে নির্দেশনা: একজন ব্যক্তি বিনা শুল্কে সর্বোচ্চ দুটি মোবাইল সেট নিয়ে আসতে পারবেন। তবে নির্দিষ্ট পরিমাণ শুল্ক প্রদান সাপেক্ষে আরও অতিরিক্ত ছয়টি মোবাইল সেট আনতে পারবেন। দুটি বিনা শুল্কে এবং ছয়টি শুল্ক দিয়ে এই সর্বমোট আটটি মোবাইল সেট আনতে পারবেন। এই আটটির অতিরিক্ত যদি কোনো মোবাইল সেট আপনি আনেন সেই ক্ষেত্রে বিটিআরসির অনাপত্তিপত্র বা এনওসি দরকার হবে। যদি আপনি আটটির অতিরিক্ত মোবাইল সেট সঙ্গে করে নিয়ে আসেন এবং যদি বিটিআরসির অনাপত্তিপত্র বা এনওসি দেখাতে না পারেন, তাহলে আপনার অতিরিক্ত মোবাইল সেটগুলো বাজেয়াপ্ত করবে কাস্টমস কর্তৃপক্ষ। যাত্রীর সাথে অতিরিক্ত পণ্য বহনের ক্ষেত্রে নির্দেশনা: বাণিজ্যিক বিবেচিত না হলে শুল্ক বা কর বা ট্যাক্স প্রদান সাপেক্ষে ছাড়যোগ্য। তবে বাণিজ্যিক উদ্দেশ্যে আনিত যে কোনো পণ্য কাস্টমস কর্তৃপক্ষ কর্তৃক বাজেয়াপ্ত করা হবে। আগ্নেয়াস্ত্র বহনের ক্ষেত্রে নির্দেশনা: যাত্রী কর্তৃক সকল প্রকার আগ্নেয়াস্ত্র বহন সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে বাণিজ্যিক মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে একজন যাত্রী পাঁচ হাজার টাকা শুল্ক বা ট্যাক্স দিয়ে একটি এয়ারগান বা এয়ার রাইফেল বহন করতে পারবেন। ল্যাপটপ বা কম্পিউটার বহনের ক্ষেত্রে করণীয়: একজন যাত্রী একটি পুরাতন বা একটি নতুন ল্যাপটপ তার সঙ্গে আনতে পারবেন। বৈদেশিক মুদ্রা আনার ক্ষেত্রে নির্দেশনা: আগমনী যাত্রী যে কোনো পরিমাণ বৈদেশিক মুদ্রা সাথে করে আনতে পারবেন, তবে দশ হাজার ডলারের বেশি হলে এম এফ জে ফরম পূরণ করে ঘোষণা দিতে হবে। বহির্গমন যাত্রীর ক্ষেত্রে পাসপোর্ট এন্ডোর্স করে বৈদেশিক মুদ্রা নিয়ে যেতে পারবেন।